যে এই পজিশনে আসলে আমার বক্তব্য দেওয়ার কথা নয়, কারণ আমার অনেক গুরুজন এর আগে বক্তব্য দিয়ে গেছেন, কিন্তু আপনাদের সামান্য এই দুপুরের ভোজের জন্য আমি একটু দৌড়াদৌড়ি করছি খুব, মানে আমাদের অনুষ্ঠানটা অর্থাৎ ওই সাইডটা অনেক পিছ পড়ে গেছিলো, যার কারণে আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তবে ইনশাল্লাহ সব কমপ্লিট হয়ে গেছে। আমি প্রথমেই আজকের এই বৃদ্ধ মরিচের গুরু শিষ্য মডেল স্কুলের বৃদ্ধ মরিচ গুরু শিষ্য মডেল স্কুলের অভিভাবক সমাবেশ এবং হ্যাপি ক্লাস পার্টির বিদ্যালয়ের সম্মানিত সভাপতি আমার গুরুজনের অর্থাৎ বৃদ্ধ মরিচের দেখো মধ্যমণি সব এখানে উপস্থিত হয়েছে, এই জন্য আমার খুব ভালো লাগছে। এবং বৃদ্ধ মরিচ গুরু শিষ্য প্রতিষ্ঠানের সকল অভিভাবক এবং অভিভাবিকা দীর্ঘক্ষণ এতক্ষণ যে অপেক্ষা করছে, যেটা আসলে অন্যান্য জায়গায় হলে অবশ্যই সেখানে গ্যাঞ্জাম হতো, কিন্তু আমার অত্যন্ত ভালো লাগছে যে সবাই ধৈর্য সহকারে এতক্ষণ সময়টা অতিবাহিত করেছে। আমি দুটি কথা শুধু বলবো যে বৃদ্ধ মরিচ গুরু শিষ্য প্রতিষ্ঠানটি দুই হাজার বাইশ সালে সাইফুল বিএচের বাড়িতে প্রতিষ্ঠানটি চালু করেছিলাম। অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে সেখান থেকে বাধ্য হয়ে আমরা এখানে জায়গাটা চেঞ্জ করলাম এবং রফিক সরকারের নিজস্ব জায়গায় বিরোধী বৃদ্ধমরিচ গুরু শিষ্য প্রতিষ্ঠানটি চালু হলো। এখানে আমরা যে ছয়জন মালিকানা আছি, আসলে আমরা মালিক নই, এই প্রতিষ্ঠানটার মালিক আপামর বৃদ্ধমরিচের জনগণ, বৃদ্ধমরিচের জনগণ। আমি আবার বলছি, এখান থেকে আমরা একটি টাকা পকেটে নেওয়ার মতো চিন্তা ভাবনা করে কেউই আসিনি। আমাদের মূল উদ্দেশ্য হলো এই প্রতিষ্ঠান থেকে জিনিয়াস তৈরি করে করে বের করে দেবো, ওরা যেন আমাদের সামনে পড়লে একটু সালাম দেয় যে আমাদের স্যারদের জন্য আমরা সেই অবস্থানে গেছি। এটাই আমার চাওয়া, আমার কিছুই চাওয়া নাই। আপনারা হয়তো দুই চার পাঁচ বছর পরে দেখতে পারবেন যে এই জায়গায় দুই চার পাঁচ তালা হয়েছে, অবশ্যই হবে, কারণ আমরা যে মালিকানা পক্ষটা আছি, আমাদের এখান থেকে একটি টাকা নেওয়ার মতো কারও আমাদের ইচ্ছা নেই। আপনারা আপনাদের ছাত্রদের যে সকল টাকাগুলো দেন, সামান্য যে টাকাগুলো দেন, আমরা শিক্ষকদের মাঝে বেতন আকারে দিয়ে দেই। প্রতি মাসেই কিছু না কিছু ঘাটতি থাকেই, আমাদের কাছে ফোন আসে, আমরাও মিটিংয়ে আসি, বলে যে আজকে এই মাসে আপনাদের পনেরোশো টাকা করে ভাগে পড়েছে, দুই হাজার সঙ্গে সঙ্গে দিয়ে দেই এবং মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যেই শিক্ষকদের বেতনগুলো দেওয়ার চেষ্টা আমরা করি। আপনারা জেনে খুশি হবেন, যেহেতু আমাদের সাপ্তাহিক ছুটি শনিবার, যার কারণে আমরা দুই হাজার পঁচিশ সাল থেকে সিক্স টু এইট অর্থাৎ নার্সারি থেকে এইট পর্যন্ত চালু করতে যাচ্ছি। প্রত্যেক শনিবারে এই বিদ্যা প্রতিষ্ঠানে আমি সহ আমার ও সাইফুল বিয়েছি, আমার ভাতিজা জসিম, সে ভালো ক্লাস নেয়, প্রতি শনিবারে আমরা বাধ্যতামূলক এখানে ক্লাস করে দিয়েছি যে সিক্স ফাইভ টু এইট পর্যন্ত অঙ্ক এবং ইংলিশ ক্লাসগুলো এত সুন্দরভাবে নিতে হবে যে পঁচিশ সালে ফাইভ এবং এইট বৃদ্ধি হবে এবং প্রথম বৃত্তি পরীক্ষায় আপনাদের দোয়ায় আমরা এমন কিছু করব, আপনাদের চারদিকে সব দিকে নজর আসবে যে বৃদ্ধ মরিচ থেকে কয়টা বৃত্তি পেয়েছে। ইনশাআল্লাহ আপনারা দেখবেন আমাদের প্রচেষ্টার কোনো ত্রুটি থাকবে না, শুধু চাই আপনাদের সহযোগিতা, আর কিছুই নয়।
এবং বিভিন্ন জায়গায় দৌড়ে দৌড়ে করে প্রাইভেট পড়া পড়া হয়। আমরা কিন্তু এখানেই প্রাইভেট পড়াবো পঁচিশ সাল থেকে এখানেই, এবং সিক্স ফাইভ টু এইট পর্যন্ত এখানের ছাত্রগুলোর জন্য ফ্রি, অন্যগুলোর জন্য আমরা টাকা নেবো, কিন্তু ফাইভ থেকে এইট পর্যন্ত সব স্টুডেন্ট দশটা ক্লাসে আমাদের কাছে ফ্রি পড়তে পারবে। সকাল ছয়টা থেকে শুরু হবে, নয়টার ভিতরে আমরা শেষ করে আমাদের যার যার প্রতিষ্ঠানে চলে যাব। তাই আপনাদের কাছে করজোরে অনুরোধ, আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, যেন আমাদের এই প্রতিষ্ঠানটায় প্রতিষ্ঠানটি যেন একটা রোল মডেল, বৃদ্ধ মরিচের রোল মডেল হয়। আপনারা এই দোয়াটা করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ।